তোমাদেরকে তো মিনি ব্লকে বলেইছিলাম যে আজকে মাটন হবে, কিন্তু দু ভরসা ছিল, ওর বাবা আসতে পারেনি, আনতে পারেনি মাটন, সেই জন্যে অগত্যা মাছটাই রান্না করতে হলো। সেই জন্য মাছের ঝোলের আলুটা মাকে কেটে দিচ্ছি, মা রান্না করবে। কি করব বলো, ও তো সময় পায়নি, দোকানে কেউ ছিল না, আর খুব ভিড় ছিল। আমার ভাসুর আসে তো দোকানে, আজকে আসেনি, সেই জন্য মাংসটা আনতে যেতে পারলো না। তা আজকে মাছের ঝোলটাই করে নিই। তো সবজিগুলো কাটা হয়ে গেল, এবার খোসাগুলো তুলে আমি ফেলে দিয়ে আসবো ওখানে। মা রান্না বসিয়ে দিয়েছে অলরেডি। তো সবজির খোসাগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে একটু জায়গাটা মুছে নিলাম। তারপরে একটু চা করব, দুপুরে একটু চা না খেলে কোনো মতে চলবে না। আমিও খাবো, মাকেও দেবো চাটা। তো চা রেডি, মাকে দিয়ে দিই চাটা, আমিও খাবো। আজকে মা উনুনে রান্না করছে জ্বালানিতে। ওই যে আজ মা ছুটি থাকলে বলেছিলাম না, মা জ্বালানিতে রান্না করে। আমাদের প্রচুর জ্বালানি বাড়িতে, মানে অনেক গাছপালা আছে তো, তাই জ্বালানিগুলো শেষ করতে হবে, সেই জন্যে মা রান্না করছে। রোদ পেয়ে গাছটা কত সুন্দর লাগছে দেখো, গন্ধরাজ গাছের উপরে পাতার উপরে রোদ পড়েছে। তো আমার জ্যাঠার মেয়ে মানে আমার দিদি এসেছে ওই পাড়ায় বাড়ি, ওর নাতনিকে নিয়ে এখানে এসেছে। তাই দেখো নাতনিটা কি কিউট বলো, আমার ছোট মেয়ে নিয়ে খুব আদর করছে ওকে। আমি ফোন দেখাচ্ছি তো হাসছে, দেখছে। আমার দিদি বলছে বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকা যাবে না। দিদিকে বললাম থাক এখানে ভাত খেয়ে যাবি, তো থাকবে না, বাচ্চাটাকে নিয়ে এসেছে তো মা ছাড়া থাকবে না, তাই চলে যাবে। তাই দেখো বাচ্চাটা দেখছে আমাকে, আমাদের নাতনি হয় সম্পর্কে, আমার মেয়ে, আমার দুই মেয়ে বাচ্চা দেখলে কিন্তু ওরা ছাড়তে চায় না, খুব ভালোবাসে। তাই বাড়ি চলে যাবে, তাই দেখছে, টাটা করছে। আমি বলছি টাটা করে, একটা বিস্কুট দিলাম খেলো, চকলেট খায় না বলছে। বাই। হ্যাঁ আসছি দিদি। মাংস তো আজকে আর হলো না, এই যে মাছের ঝোল মা রান্না করে ফেলেছে, রান্না আমাদের হয়ে গেছে। মা মেয়েদের সব খাওয়া হয়ে গেছে, বরমশাই এখনই বাড়ি আসলো, আমিও ওর বাবা একসাথেই খেয়ে নেব। ভাতটা বাড়ছি তো বলছে ডিম ভাজো, মাছের ঝোল খেতে ভালো লাগছে না, আজকে মাংস খাওয়ার কথা ছিল, তাই একটু ডিম ভেজে দেবো। ডিমটা রেডি করে রাখলাম, স্নান করতে ঢুকলো, ডিম একটু গরম গরম না হলে ভালো লাগবে না, সব ঠিকঠাক করে রেখেছি। ও চান করে বেরোলেই ডিমটা ভেজে দেবো। এই ননস্টিকে ডিম ভাজাও খেতে ভালোবাসে না, সেই জন্য কড়াইয়ের মধ্যেই ভাজছি। তোর চান হয়ে গেছে, ডিমটা আমার বড় মেয়ে ভাজছে, বললো মা তুমি খেতে বসো, আমি ডিমটা ভেজে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে ওর বাবা খেতে বসে গেছে, ডিমটা দিয়ে দেবে। ডিম একটু গরম গরমই ভালো লাগে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি, মেয়ে ভেজে দিয়ে দেবে আমাদেরকে, খেয়ে নেব।
তো সন্ধ্যার সময় একটু টিফিন করলাম, এই যে পপকর্ন ওর বাবা দোকান থেকে এনেছে আর আলুর চিপস। আমার মেয়ে আর আমি খাচ্ছি এখানে বসে বসে। এই যে চিপসটাও খেয়ে ফেলেছে, চিপস পেলে আর কিছু চায় না। ও আমাকে দুটো একটা দিয়ে সবটাই খেয়ে ফেলেছে। পড়তে বসেছে, কিন্তু ঘরে কারেন্ট নেই বলে বাইরে একটা লাইট জ্বেলে পড়তে বসেছে। আমাদের কাজও হচ্ছে, আবার ও পড়াও হচ্ছে, বাইরে পড়তে বসেছে ও। মা আনলো পুরী থেকে গজা। যে পুরী থেকে আনেনি মা, অবশ্য পাশের বাড়ির একজন পুরীর বাসে থাকে, ও যায় কাজ করে, সে এনেছে। তাই এই গজাটা মা কিনে নিয়েছে ওর কাছ থেকে। গজা খেলাম একটা। আর এখানে মেয়ে বানাচ্ছে পাউরুটির একটা কি যেন, আমি জানি না নাম এটা। ওরা খাবে, সন্ধ্যের সময় টিফিন করবে, তাই বানাচ্ছে। আমি অবশ্য খাবো না, আমি খাই না এটা। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন বন্ধুরা।
তো এই ছিল আজকে আমার মিনি ব্লগ। সকালে মর্নিং ব্লগ দিয়েছি, আর সন্ধ্যের সময়, দুপুরে সন্ধ্যে নিয়ে একটা ব্লগ দিলাম। তো আজকে বড় ব্লগ করতে পারিনি, ছোট ব্লগ দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। দেখা হবে পরের ভিডিওতে।